তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও, আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class six to nine poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে ইংরেজি বই থেকে আমরা আলোচনা করতে পারি eight point two point two এই অ্যাক্টিভিটি নিয়ে। প্রথমে চলো দেখে নিচ্ছি এখানে নির্দেশনায় ঠিক কী করতে বলা হয়েছে। Read the following images the poet used in the poem in the left column and notice how the poet used those images in the right column. আমরা মূল বই থেকে যে কবিতাটি পড়েছিলাম সেই কবিতাটির বেশ কিছু ইমেজ যেগুলো ব্যবহার করা হয়েছিল সেখানে, সেগুলো এখানে উল্লেখ রয়েছে। দেখো এখানে বাম পাশে সেই ইমেজগুলো রয়েছে যেগুলো আমরা আমাদের মূল বইতে পড়েছিলাম সেই কবিতায়, যেমন টু লিটল উইংস, তারপর রয়েছে to you I would fly my dear. তো এই সকল ইমেজারই আমরা যখন ব্যবহার দেখেছিলাম সেই কবিতায়, সেই ইমেজগুলো ঠিক কী কারণে ব্যবহার করা হয়েছে তার এক্সপ্লেনেশন বা তার ব্যাখ্যা আবার সামনে লেখা রয়েছে। তো আমরা এই যে তিনটি ইমেজ এখানে দেওয়া রয়েছে এগুলোর এক্সপ্লেনেশন বা ব্যাখ্যা আমরা সামনে থেকে পড়ব। পড়ার পরে দেখো আমাদেরকে আবার করার জন্য নিচে আরও দুইটি ইমেজ এখানে দেওয়া রয়েছে। এখানে আবার সামনে কিন্তু কোনো এক্সপ্লেনেশন দেওয়া নেই বা ব্যাখ্যা এখানে দেওয়া নেই। তো আমাদেরকে কি করতে হবে, এই দুইটি ইমেজ আমরা পড়ব, বুঝবো, বোঝার পরে আমরা তার ব্যাখ্যা কি হতে পারে সেটি আমরা সামনে লিখব। তো এই দুটি ব্যাখ্যা লেখার পূর্বে আমাদের কিন্তু অবশ্যই কি করতে হবে, প্রথম এই যে তিনটি ইমেজ দেওয়া রয়েছে এই তিনটি ইমেজের বিশ্লেষণ বুঝতে হবে। যেমন প্রথম যে ইমেজটি রয়েছে টু লিটল উইংস, দুইটি ছোট ডানা বা পাখা, এই যে ইমেজ রয়েছে এই ইমেজটি দিয়ে কি বোঝানো হয়েছে, the image of small delicate wings evoking the idea of flight and freedom. এখানে এই টু লিটল উইংস এই ইমেজটি দিয়ে মূলত দুটি ছোট পাখাকে বোঝানো হয়েছে, যেটা কিনা প্রকাশ করে idea of flight and freedom, যেটি কিনা ওড়ার যে আইডিয়াটি রয়েছে সেটি ধারণা প্রকাশ করে এবং একই সাথে স্বাধীনতার ধারণাটিকে প্রকাশ করে। আমরা এই যে ইমেজটি এটি বুঝে নিলাম। এরপর দ্বিতীয় ইমেজ বলা রয়েছে to you I would fly my dear, তোমার কাছে প্রিয়তম আমি উড়ে যেতাম। তো এই যে ইমেজটি ব্যবহার করা হয়েছে এইটি কেন ব্যবহার করা হয়েছে, a visual image of the speaker flying toward their loved one. এখানে এই যে ভিজুয়াল ইমেজটি ব্যবহার করা হয়েছে বা দৃশ্যমান একটি ইমেজ ব্যবহার করা হয়েছে, এটি দিয়ে মূলত বোঝানো হয়েছে যে এই যে স্পিকার বা বক্তা তিনি তার প্রিয়তম বন্ধুর কাছে উড়ে যেতে চান। দেখো এখানে ভিজুয়াল ইমেজ এই কথাটি কেন ব্যবহার করা হয়েছে, কারণ যখন আমরা এই বাক্যটি পড়ি to you I would fly my dear, আমি তোমার কাছে উড়ে যাব আমার প্রিয়তম, যখনই আমরা এই বাক্যটি পড়ি তখনই কিন্তু আমাদের চোখের সামনে এই দৃশ্যটি ভিজুয়ালাইজ হয় যে কোনো একজন ব্যক্তি তার প্রিয়তম বন্ধুর কাছে উড়ে যাচ্ছে। এই যে দৃশ্যটি আমাদের চোখে দৃশ্যমান হয় এজন্যই মূলত এখানে ভিজুয়াল ইমেজের কথা ব্যবহার করা হয়েছে।
তো তিনি তার প্রিয়তম বন্ধুর কাছে উড়ে যান, emphasizing their longing for physical closeness. দেখো, এই ইমেজটি দিয়ে মূলত এটি গুরুত্ব দেওয়া হয়েছে যে সেই ব্যক্তিটি কি করতে চাচ্ছেন, তার প্রিয়তম বন্ধুর ফিজিক্যাল ক্লোজনেস বা শারীরিক যে ঘনিষ্ঠতা রয়েছে বা কাছাকাছি অবস্থান রয়েছে সেখানে তিনি আসতে চাচ্ছেন, এরকম কোনো একটা কিছু বোঝানো হয়েছে। এরপরে তিন নম্বর বলা হয়েছে the world is all one's own, এই পৃথিবী হচ্ছে নিজস্ব একান্ত। তো এই যে বাক্যটি ব্যবহার করা হয়েছে, এই যে ইমেজটি ব্যবহার করা হয়েছে, কেন করা হয়েছে? An image of the world as a personal domain, এই বিশ্বটি মূলত একটি পার্সোনাল ডোমেইন বা নিজস্ব একটি সম্পদ হিসেবে বিবেচনা করা হয়েছে, belonging solely to the individual, যেখানে প্রতিটি ইন্ডিভিজুয়াল বা ব্যক্তি অর্থাৎ একাকিত্বভাবে বসবাস করে। তাহলে আমরা এই যে তিনটি ইমেজ রয়েছে, এই তিনটি ইমেজ আমরা পড়ে নিলাম এবং তার এক্সপ্লেনেশন কি হতে পারে তাও আমরা সামনে থেকে দেখে নিলাম। এবার আমরা কি করব, নিচে দেখো এখানে বলা হয়েছে now it's your turn to explain how the poet use the following two images to describe his imagination. তো এখন হচ্ছে আমাদের পালা, নিচে এই যে দুইটি ইমেজ ব্যবহার করা হয়েছে, এই ইমেজ দুইটি কবি কেন ব্যবহার করা হয়েছে তার এক্সপ্লেনেশন আমরা সামনে লিখব। তাহলে চলো দেখে নিচ্ছি যে কিভাবে আমরা এই দুটি কাজ করতে পারি। শিক্ষার্থীরা, আমরাও ঠিক এভাবে ছক তৈরি করব এবং ছক তৈরি করার পরে আমরা লিখব, দেখো প্রথম যেটি দেওয়া রয়েছে সেটি হচ্ছে in my sleep to you I fly, অর্থাৎ আমার ঘুমের মধ্যে আমি তোমার কাছে উড়ে যাই। তো এখানে এই ইমেজটি কেন ব্যবহার করা হয়েছে? The poet imagines flying to his loved one in his dream, কারণ এখানে এই ইমেজটি দিয়ে মূলত বোঝানো হয়েছে কবি তার স্বপ্নের মধ্যে তার প্রিয়তম বন্ধুর কাছে তিনি উড়ে যান। এটি হচ্ছে মূলত এই ইমেজটির এক্সপ্লেনেশন। এরপর দ্বিতীয় যে ইমেজটি রয়েছে অ্যান্ড then one wakes, এবং তারপরে একজন জাগ্রত হয়, অ্যান্ড ওয়্যার এম আই, এবং আমি কোথায়, অল অল অ্যালোন, সব কিছুই একা। তো এই যে বাক্যটি আমরা পড়লাম, এখানে যে ইমেজটি ব্যবহার করা হয়েছে, এখানে কেন ব্যবহার করা হয়েছে? আপন ওয়াকিং, যখন জাগ্রত হয়, the poet realises, তখন কবি রিয়ালাইজ করতে পারেন বা উপলব্ধি করতে পারেন, he is alone, তিনি হচ্ছেন একাকী, and separated from his loved one, এবং তিনি যে ব্যক্তিকে ভালোবাসেন তার থেকে তিনি সেপারেটেড বা বিচ্ছিন্ন, ফিলিং লোনলি, এবং তিনি একাকী অনুভব করছেন। তাহলে আমরা এই বাক্যের এক্সপ্লেনেশন কিভাবে করতে হয় সেটিও আমরা এখান থেকে দেখে নিলাম। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমরা চলে যাব আমাদের মূল বইয়ের পরবর্তী পৃষ্ঠায়। সেখানে আমরা আরও একটি অ্যাক্টিভিটি দেখতে পাবো। এই অ্যাক্টিভিটি তোমরা কিভাবে সম্পন্ন করবে তাও আমি এর পরবর্তী ক্লাসে তোমাদেরকে বুঝিয়ে দেব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।